মানে বসিয়ে দিয়েছি আমি খ্যারের উপরে। এই যেই একেবারে ঘনও না আবার এক,
আজকে আবার কাঁঠাল পাতা দিয়ে কি করবা?
আরে তুমি বুঝবা না, আজ কাঁঠাল পাতা দিয়া, এই যে কাঁঠাল পাতা দেখছো না, এই এই যে কি বানাচ্ছি, এটা দিয়ে আজকে একটা এক্সিলেন্ট একটা পিঠা বানাবো। একেবারে মানে যে পিঠাটা অনেক মুখরোচক এবং সুস্বাদু। এই পিঠাটা অনেকেই বানাতে জানে না জানো, কারণ এই পিঠাটা বানাতে এই যে কাঁঠাল পাতাটা দেখো না, এইভাবে পানের খিলির মতো এরকম একটা প্যাঁচ দিয়ে এই করলাম, গর্ত হয়ে গেল না, এই যে এই গর্তে পিঠাটা বানাবো। তো এই যে এটাকে আমি এখন এখান থেকে গুজে দিই, এইটাকে এই যে এই এই আটকে দিলাম, হয়ে গেল, এটা আটকে গেল না। এখন আমি এইটা এইটা দিয়ে আমি অনেক অনেক সুন্দর একটা একেবারে শীতের এক গরম গরম একটা পিঠা বানিয়ে দেখাবো। আসেন শেয়ার করি। খড়ের মধ্যে আমি পানি দিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। নিচ্ছি এরকম একেবারে আতপ চাল ভাঙানো গুঁড়ি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে খেজুরের গুড়, এর মধ্যে দিচ্ছি হচ্ছে এই যে নারকেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হচ্ছে ফাইনাল প্রসেস যেটা, এই দেখেন আমি এখানে কি নিয়েছি, এটা হচ্ছে দুধ ঘন করে নিয়েছি। আপনারা যদি দুধ না থাকে পানি দিয়েও এটা মিশাতে পারবেন, কিন্তু দুধ দিলে একটু টেস্ট বেশি হয়। এই পরিমাণে দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অনেক মজার একটা পিঠা। আর একটু পানি দিলাম। এটা হচ্ছে একেবারে পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না। চিতই পিঠার যেরকম ইয়াটা মিশান তার চেয়ে একটু ঘন হবে। এই দেখেন, এই যে ঘনও না একেবারে পাতলাও না, এই যেই একেবারে ঘনও না আবার একেবারে পাতলাও না, এইভাবে এই চিতই পিঠার যে কাইটা করেন, গোলাটা করেন, তার চেয়ে একটু ঘন করতে হবে। আসেন এখন পরবর্তী প্রসেসে যাই। সেই গুঁড়িটার কিছু অংশ আমি এটার মধ্যে দিব, এই যে এটার মধ্যে এরকম পুড়ে দিব, এই ভরে গিয়েছে। এখন এটাকে আমি এই ঠান্ডা থাকা অবস্থায় আমি এটাকে এইখানে এভাবে মানে দিলাম, আমি এটাকে এইভাবে বসিয়ে দিলাম। এই খ্যারের মধ্যে একটু সিস্টেম করে করে বসিয়ে দিতে হবে। এখন এই যে পিঠাটা এরকম মানে বসিয়ে দিয়েছি আমি খ্যারের উপরে, চুলায় জ্বলছে। এখন আমি এটাকে এরকম ঢেকে দিলাম। হচ্ছে কতটুকু সেদ্ধ হয়েছে একটু দেখি আমি। এটা সেদ্ধ দেখার জন্য আমাকে এইভাবে একটা টুথপিক ঢুকিয়ে দিলে বোঝা যাবে যেটা সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি পিঠাগুলো এখান থেকে উঠিয়ে নেব, একটু ভাবটা একটু কম হোক। এই যে দেখেন, এই আমি আপনাদেরকে দেখাই দুইটা পিঠা উঠিয়ে। এই যে এখন এই টুথপিকটা আমি খুলে নিলাম, টুথপিকটা আমি খুলে নিলাম, এই যে পিঠাটা পড়ে গিয়েছে। এই টুথপিকটা আমি খুলে নিলাম, পিঠাটা এই যে পড়ে গেল।
আমি একে একে পিঠেগুলো কাঁঠাল পাতা থেকে বের করে নিচ্ছি। দেখেন কাঁঠাল পাতার মধ্যে থেকে বের করার পরে পিঠেগুলো এরকম হয়েছে এবং এর প্রত্যেকটার মধ্যে গুড় এবং নারকেলে পরিপূর্ণ। যেটাই ভাঙবেন সেটার মধ্যে গুড় নারকেলে পরিপূর্ণ।
যারা যারা এই শীতে এই পিঠাটা এখনও বানিয়ে খাননি, বাসায় ট্রাই করে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা। এবং এই পিঠাটা এত মজাই যে এক্সিলেন্ট, যা বলার বাইরে, এবং গ্যারান্টি দিলাম আমি, এটা আপনারা খেয়ে দেখবেন, অনেক টেস্টফুল এবং অনেক মজাদার পিঠা। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনি যদি এই ভিডিওটা দেখে আপনি যদি এই পিঠাটা বানিয়ে খেতে চান তাহলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিন, যখন আপনি বানাবেন তখন ইজিলি পেয়ে যাবেন রেসিপিটা।
তাহলে ভালো থাকবেন সবাই, এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে বারবার শেয়ার করেন ভিডিওগুলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।